আসসালামু আলাইকুম। দেখেন, একটা মানুষ দরিদ্র হলে তা কতটুকু পরিশ্রম করা লাগে। এই যে দেখতে পাচ্ছেন যে লোকটা হয়তো 500 থেকে 600 টাকা রোজ, রোজ মানে সারাদিন এই কঠোর পরিশ্রম করে 500 থেকে 600 টাকা সে মজুরি পাবে। তো কতটুকু পরিশ্রম করতেছে দেখেন। যে জায়গাটা পুরোটা পরিষ্কার করছে, ওই পাশেও অনেকটা পরিষ্কার করছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।